গত জানুয়ারি মাসে ইসরায়েলি বাহিনীর হামলায় gaza উপত্যকায় অন্তত সাতজন ফিলিস্তিনি সাংবাদিক নিহত হয়েছেন। ফিলিস্তিনি সাংবাদিক syndicate এর বরাতে এই তথ্য জানিয়েছে qatar ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। নিহত সাংবাদিকরা হলেন Omar al Dirawi, Said Abu Nabhan, Ahlam al Taluli. P J S জানায়, শুধু সাংবাদিকরাই নয়, তাদের পরিবারের সদস্যদের ওপরও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গত জানুয়ারিতে সাংবাদিকদের পরিবারে অন্তত নয়জন সদস্য নিহত হয়েছে। পাশাপাশি ছয়জন সাংবাদিকের ঘরবাড়ি সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজায় ইসরায়েলি হামলা বিশ্বের ইতিহাসে সাংবাদিকদের জন্য অন্যতম ভয়াবহ সংঘাতে পরিণত হয়েছে। পনেরো মাস ধরে চলমান এই আগ্রাসনে গাজায় দুইশোরও বেশি গণমাধ্যমকর্মী নিহত হয়েছেন। মানবাধিকার সংস্থাগুলোর দাবি, ইসরায়েলি বাহিনী পরিকল্পিতভাবে সাংবাদিকদের লক্ষ্যবস্তুতে পরিণত করেছে, যা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। Desk report, metro T V.